বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ কামরুজ্জামান সোহেল, সদস্য সচিব, সদর উপজেলা পশ্চিম বিএনপি এবং সাবেক চেয়ারম্যান, তিন নম্বর দালবাজার ইউনিয়ন। আমি অত্যন্ত সুনামের সহিত রাজনীতি এবং ইউনিয়নের চেয়ারম্যান দায়িত্ব পালন করেছিলাম। আমাদের বাড়ির দরজায় আমাদের বংশ প্রতিষ্ঠিত আমাদের সাদাত মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়, এটা আমরা বাড়ির দাতা সদস্য সহ স্কুলের দাতা সদস্য সহ সকল ধরনের লোকজন আমরা এই প্রতিষ্ঠানের পক্ষে সুনামের সহিত আমরা কাজ করে আসছি। একটা এখানে একটা পার্ট টাইম শিক্ষক স্কুলের প্রয়োজনে শিক্ষকরা ওনাকে নিয়োগ দিয়েছেন। আবার স্কুলে বর্তমানে প্রয়োজন নাই বিধায় ওনাকে আবার অব্যাহতি দেওয়া হয়েছে। এই অব্যাহতির সাথে আমি ব্যক্তিগতভাবে কোনো সম্পৃক্তও নাই বা তাকে অব্যাহতি দেওয়ার আমি নিয়োগের ব্যাপারও আমার জানা নাই, তাকে অব্যাহতি দেওয়ার ব্যাপারও আমার এটার সাথে আমার কোনো সম্পৃক্ততা নাই। এটা স্কুল শিক্ষক মণ্ডলী, এটাই ওনারা নিয়োগও ওনারা দিয়েছেন, অব্যাহতিও ওনারা দিয়েছেন। তো এই কিছু কুচক্রী মহল আমার এই রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন এবং আমাকে এই সামাজিকভাবে এই অসম্মান করার, ছোট করার জন্য তারা কিছু পায়তারা করে মিথ্যা একটা অপবাদ আমার বিরুদ্ধে ফেসবুকে তারা লেখালেখি করেছেন। আমি ওই সমস্ত রাজনীতি ব্যক্তিত্ব বা একটা রাজনীতি ব্যক্তিত্ব লোকজনদেরকে উদ্দেশ্য করে বলবো যে আপনারা যে একটা মিথ্যা অপবাদ দিয়েছেন এটা থেকে আপনারা বিরত থাকবেন। আমি এই এই ইয়েটা আপনার ফেসবুকে যে আমার বিরুদ্ধে যে লেখা হয়েছে তার আমি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।